এই আরণ্যক পার্কে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানো। আর আরণ্যক পার্ক হয়তো অনেকে কম বেশি চেনো, যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা চেনো না, আমি বলছি এটা হচ্ছে বালুরঘাট আরণ্যক পার্ক। বালুরঘাটে বাস স্ট্যান্ডে আসবে, সোজা একদম যেটা হিলি যাওয়ার রাস্তা পড়ে সেদিকে চলে আসবে। এক টোটোওয়ালাকে বলবে যে আরণ্যক পার্কে যাব, সে সোজা একদম নিয়ে চলে আসবে। আর এদিকে আছে আরণ্যক পার্কের এদিকে আছে মানে হচ্ছে জেলখানা। তো যাই হোক, জেলখানা বাদ দিয়ে আর এখানে পড়ে হচ্ছে আরণ্যক পার্ক। তো দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ। এর সামনেটা হচ্ছে জেলখানা, আর ওই ওটা পার্ক। এটা হচ্ছে সেই জেলখানা আছে, মানে পার্কের রাস্তা, জেলখানা রাস্তা দুটাই পড়ে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ, হয়তো কম বেশি অনেকে এসেছো। আর এই তো বললাম, যারা চেনো না ঠিকানা বলে দিলাম, বালুরঘাট আরণ্যক পার্কে চলে আসবে, ব্যাস পুরো ঝাঁকানাকা এনজয় হবে। আর যারা যারা আসতে চাও বালুরঘাটে পার্কে, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, দশের মানে দশের কাছে শেয়ার করো, যে যারা চেনে না এসে, তাহলে তারা ওখানে এসে আসে, মানে প্রিয়জনের সাথে এসে টাইম কাটাতে পারবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমি আছি তোমাদের পাশে, রাহুল রক, পুরো ঝাঁকানাকা।